তো গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল আমি চলে এসেছি। এখন হচ্ছে চা, সকালবেলা চা বসিয়ে দিয়েছি ঘুম থেকে উঠে। তো চা হচ্ছে, আর পাশে হচ্ছে ঋষির সুজি, ঋষির খাবার অর্থাৎ। তো দেখো সকালবেলা তোমার দাদাভাই কাজে যাওয়ার আগে আমার কিছুটা হেল্প করে দিয়ে যায়। ও ঝাড় টাড় সব কিছু দিয়ে ঘরটার পরিষ্কার করে রেখেই যায়। তো আজকে খালি ঘরটা ঝাড় দিয়ে যাচ্ছে, আর উঠোনটা ঝাড় দেওয়ার টাইম পাইনি, সেটা আমি পরে আর কি দিয়ে দেবো। তো দেখো ঝাড় টাড় দিয়ে সব পরিষ্কার করে নিচ্ছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বাইরে এখানে ঋষি বল নিয়ে খেলা করছে। ওর বাবা বেরিয়ে যাবে, কাজে বেরিয়ে যাবে, আর ও বাইরে বল নিয়ে তারা খেলা করছে। এবার ওকে একটু সাইকেল চড়িয়ে নিয়ে আসবে, নাহলে খুবই কান্না করবে, যেতে দেবে না। তো ও এখন একটু খেলা করে নিক। তো ওর বাবা কাজটা করে তাই যাবে ঋষিকে একটু ঘোরাতে। তো বাইরে দাঁড়িয়ে আছে ঋষির বাবাই আর কি, যার কাছে কাজ করে, উনি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। তো ঋষি ওখানে গিয়ে খেলছে বল। তো এখান থেকেই যাচ্ছিল, তো ঋষির সঙ্গে আর কি দেখা করতে এসেছে উনি।
বন্ধুরা, Little life and dreams চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদের সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো সকাল হয়েই গেছে, ঋষি গেছে পিছনে ওর বাবার সঙ্গে ঘুরতে। আমি এখন ঋষিকে পাহারা দিচ্ছি, ঋষি আসছে পিছনে ওই যে বাবার সঙ্গে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা পুরো স্কিপ না করে, ওকে? পরে দেখা হচ্ছে।
তো দেখো দূরে ঋষি আসছে, ঋষি আর ঋষির বাবাই সাইকেল চড়া হয়ে গেছে। তো ঋষি এবার চলে আসছে, কারণ ওকে না একটুখানি সাইকেল চড়াতেই হয়, না হলে ওরা খুবই কান্নাকাটি করে যেতে দেয় না। আর তোমরা হয়তো ভাববে যে আগে আমার গলার সাউন্ডটা এত আস্তে আর এখন এত জোরে ছিল কেন, তার কারণে এটা আমি কাল রাত্রেবেলা ভয়েস দিচ্ছিলাম, যার জন্য ঋষি ঘুমিয়ে পড়েছিল, তো যার জন্য আমাকে আস্তে আস্তেই বলতে হচ্ছিলো। তো এখন এই ভয়েসটা আমি আর কি সকালবেলা দিচ্ছি, যার জন্য জোরে, আর ঋষিও নেই, আর তোমরা শুনতে পাবে হয়তো টিভি চলছে, টিভির আওয়াজ। তো দেখেছো ঋষি কতটাই খুশি হয়েছে।
টাটা দাও, টাটা।
দেখো এইবার ওর বাবা চলে গেলে একটুও বিরক্ত করবে না, টাটা দেবে। তো যাই হোক, তো ওর খুশির জন্যই ওকে একটুখানি সাইকেল চড়িয়ে আনা। কী করবো, বাবার তো বাইক নেই, তাই জন্য সাইকেলেই ছেলে খুশি। তো দেখো চলে যাচ্ছে, এই এখন যাচ্ছে, আর আসবে তো যদি, হ্যাঁ আর আসবে দুটোই খেতে আসবে, আর সেই আসবে 5টায়। তো দেখো ঋষি, দেখেছো আমার ঋষি বাবু বাবার পিছন পিছন ছুটছে, ওই যে ওর বাবা চলে গেছে, এবার ও ওখানে দাঁড়িয়ে পড়বে।
চলে গেছে,
দেখো, দেখেছো দাঁড়িয়ে পড়েছে। আর আমার ঋষি দেখো এই সরু কাঠটার ওপর দিয়ে উঠবে, ঠিক কীভাবে ও যায় তোমরা দেখো। ওইটুকুনি ছেলের মাথায় কতটা বুদ্ধি যে কিভাবে যেতে হয় ও সেটা মাইন্ডে এসে গেছে। তো দেখো একদম আস্তে আস্তে টুকটুক করতে করতে যাবে। তো আর কি সকালবেলা উঠেছিল তো গাটা একটু টলো টলো ব্যাপার আছে, তো যার জন্য আমি একটু ধরেছিলাম, কিন্তু আরেকদিন যাচ্ছিলো সেই টাইমে ওকে আমার একটুও ধরতে হয়নি।
চলে এসো, চলে এসো, চলে এসো, এসো এসো এসো।
আর দেখো ও ওই দিকটাই চলে যাবে, আমি ওকে ডাকছি ও আসবে না। মানে বলে না যে বাঁধা গরু ছাড়া ফেলে যা অবস্থা হয়, বা খাঁচার পাখি খুলে দিলে যা অবস্থা হয়, আর কারোর আর কি বাধায় আসতে চায় না। তো আমার ঋষি হচ্ছে সেরকম, যদি আমি ওকে একবার ছেড়ে দিই তো ও আর কারোর ডাক শুনবে না, এমনকি আমারও না।
চলো
হ্যাঁ, ওর বাবার ডাক শোনে, ওর বাবাকেও খুবই ভালোবাসে। তোমাদেরকে তো আগেই বলেছি যে ওর বাবা আমার থেকে ওকে আমার থেকে সরি ও ঋষি আমার থেকে ওর বাবাকে বেশি ভালোবাসে। তো যাই হোক, আমার সংসারের সব থেকে প্রিয় দুটো মানুষ সেটা হলো আমার ঋষি আর ঋষির বাবাই।
চলো চলো মাম, চলো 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 চলো।
তো ওদেরকে ঘিরেই আমার সংসার। তো দেখো, যাই হোক, তো দেখো কিভাবে ও নামলো, দেখেছো?
চলো এদিকে এদিকে এদিকে, এই যে
তো যাই, আমিও এবার ওকে নিয়ে চলে যাব, কারণ ওকে খাওয়ানো হয়নি, তো গিয়ে খাওয়াবো।
হাত দাও, হাত দাও। এদিকে না, এদিকে
দেখছো, দেখো ছোটাছুটি কাকে বলে।
এদিকে,
যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি এখন ওকে নিয়ে গিয়ে খাইয়ে দিই।
চলো। এই যে, এই যে, দেখো দেখো এখন খেলছে। চলো ঋষির খাবারটা রেডি করে নেওয়া যাক।
এখন ও হসপিটালাইজড।
এই যে ঋষির খাবার। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, সাথে থেকো।
তো এখন যাচ্ছি উপরে, উপরে বৌদি ডাকছিল, তো যাই শুনে আসি কি বলে। তো আর ওই দেখো বৌদি।
আমি বাইরেটা ঝাড় দিয়ে আমি এসেছি ঘর ঝাড় দিতে। তোমরা নিশ্চয়ই অনেকে ভাববে যে আমি উল্টো কাজ করছি, আগে ঘর ঝাড় দেওয়া উচিত ছিল তারপর বাইরেটা। তোমাদের ভাবনাটা একদমই ঠিক। তো যাই হোক, তা আমি আগে ঘরটাই ঝাড় দিয়েছিলাম, তারপরেই বাইরেটা ঝাড় দিয়েছিলাম। কিন্তু আমি যখন বাইরেটা ঝাড় দিচ্ছিলাম তখন ঋষি ছিল ঘরে, তো ও বিস্কিট খাচ্ছিলো। তো আমি ঘরে এসে দেখি যে ও সারা জায়গায় বিস্কিটের গুঁড়ো টুড়ো ছড়িয়ে একাকার করেছে। তো যার জন্য আমাকে আবার ঘরটা ঝাড় দিতে হচ্ছে, নাহলে পিঁপড়ে উঠবে, পিঁপড়ে উঠে সেই কাউকে কামড়াবে, ঋষিকেই কামড়াবে। তো সেই জন্য আমাকে আবার ঘরটা ঝাড় দিতে হচ্ছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা।
করতে। তো পরশু দিন আসলে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার ছিল। আসলে পরশু দিন কী বার ছিল, শনিবার, যখন আমি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে ফিরে যখন খেতে বসেছি, তো তখন আর কি একটা লোক এসেছিলো লটারি কিছু টিকিটস নিয়ে। তো আর কি টিকিটটা ছিল আমাদের আর কি এখানে, এই আমাদের এখানে পাশের বাজারে আর কি একটা শপ ওপেন হয়েছে, যেখানে সমস্ত কিছু জিনিস পাওয়া যায়, rice cooker, mixer, oven, fan, এগুলো সব কিছু পাওয়া যায়, টিভি, সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। তো সেখান থেকে আর কি নতুন যেহেতু শপটা খুলেছে, তো একটা অফার দিচ্ছিল যে ওখান থেকে আর কি লটারি সিস্টেম করা হয়েছিল, লটারি যারা যারা কাটবে, তো যেগুলো বাঁধবে তো সেখান থেকে সেটা নিতে পারো, আর যদি দুটো লটারি কাটো তো তাহলে আর কি যেটা বেঁধেছে পছন্দ হয়নি সেগুলোর মধ্যে থেকে একটা নিতে পারো, টিভি আর ফোনটা বাদে আরও যেসব বাকি জিনিস আছে, স্টোভ ছিল, ফ্যান ছিল, হেয়ার ড্রায়ার ছিল, আয়রন ছিল, আরও বিভিন্ন রকম জিনিস ছিল, রাইস কুকার, মিক্সি তো ছিল, যাই হোক, ওভেন, গ্যাস স্টোভ ওভেন, তো যাই হোক তো ছিল। তো আমার যেহেতু একটা ওই যে গ্লাসের যে ওভেনগুলো হয় সেগুলো নেওয়ার খুবই ইচ্ছে ছিল, তো আমি আর কি তোমার দাদাভাইকে বলেছিলাম যে একটা কাটতে, তো প্রথমে কাটতে চাইছিল না, তো জোর করাতে তাই কাটলাম, আমাকে দিয়েই কাটিয়েছিল। তো আমি দুটো নিয়েছি, তো আমার দুটোতেই একই জিনিস বেঁধেছে, সেটা হলো দুটোতেই একই জিনিস বেঁধেছে, সেটা স্ট্যান্ড ফ্যান ছিল আর হেয়ার ড্রায়ার ছিল। তো আমি আর কি যেহেতু আমার ওই যে তোমরা পিছনে দেখতেই পাচ্ছ আমার স্ট্যান্ড ফ্যানও আছে আর হেয়ার ড্রায়ারও আছে, যেহেতু আমি বাড়িতেই চুল স্ট্রেট করি তো আমার হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার সবই আছে, তো সেই কারণে আমি নিতে চাইনি। তো আমি যেহেতু দুটো টিকিট কেটেছিলাম তাই আমি এগুলোর মধ্যে যে কোনো বাকি প্রাইসগুলোর মধ্যে টিভি আর ফোনটা বাদে যে কোনো একটা আমি নিতে পারতাম। তো যথারীতি সেখান থেকে বলা হলো যে 1500 টাকা দিয়ে আর শপে গিয়ে জিনিসটা নিয়ে আসতে। তো যেহেতু আমার একটা এই ওভেনের খুব শখ ছিল, অনেক দিন ধরে তোমাদের দাদাভাইকে বলছিলাম, তো দেবে দেবে করে এখনও পর্যন্ত নেওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, তো সুযোগ যখন ছিল তো আমি বললাম একটা তাহলে ওভেন নিয়ে আসো। তো তাই জন্য ও পরশু দিনই গেছিলো, যেদিন আর কি টিকিটটা কাটে সেদিনই গেছিলো। তো গিয়ে যে ওভেনটা নিয়ে এসেছিলো আর কি, গ্লাসের ওপর 3 বার্নার, আর ওখান উপরটা হচ্ছে ফ্রুটের যে ডিজাইনটা করে না ফ্রুট দিয়ে, ওটা এনেছিলো। তো ওটা সামহাও আমার পছন্দ হয়নি, আর একটু গ্লাসটা একটু আর কি
গ্লুটা একটু ওঠা টাইপের ছিল, ছাড়া ছিল, তো আর একটু দুমড়েও গেছিলো নিচে স্টিলটা, যার জন্য আমি নেইনি, ফেরত পাঠিয়েছিলাম। তো কাল তোমাদের দাদাভাই গিয়ে আবার একটা নিয়ে এসছে। তো যাই হোক, আমি আর ইয়েটা তো কী বলে ওভেনটা আনবক্সিংটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু অনেকে ছিল, আর আমার আসলে নতুন যেহেতু ব্লগিং, তো আমি সবার সামনে একটু শ্যুট করতে আমার একটু কেমন লাগছে। তো যাই হোক, তো সেই কারণে আমি আর সেই টাইমে শ্যুট করতে পারিনি। তো আমি তোমাদেরকে ওভেনটা দেখিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ একটু দেখে বলো যে কেমন হয়েছে। তো দাঁড়াও, এই যে এইভাবে জিনিসটা এইভাবে দেয়। তো তোমরা প্লিজ জানিও যে কেমন হয়েছে। তো এখন আমি ভাত বসানোর জন্য জল রেডি করছি। তো দেখো আমার স্নান হয়ে গেছে, এখন আমি চলে এসেছি মাথাটা আঁচড়া নিতে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি মাথাটা আঁচড়াতে এসেছি। তো আজ আমি শ্যাম্পু করেছিলাম চুলে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা খুবই বাজে অবস্থা হয়ে গেছে। কারণ আমার আর কি যখন আমি আইবুড়ো বেলায় আমার বিয়ের আগে, তো আর কি আমার চুলে একটা প্রবলেম দেখা দিয়েছিলো, যার জন্য আমার চুলটা পুরোটাই উঠে গেছিলো বলতে গেলে। কিছু কিছু জায়গায় একদম ফাঁকা হয়ে গেছিলো, চুলের গোড়া পর্যন্ত ছিল না সেখানটায়। তো আমার চুলটা অনেকটা নষ্ট হয়েছিল। তো সেই থেকে আর কি আমার চুলটা এরকম হয়ে গেছে, যার জন্য খুবই বাজে লাগে। আমি অনেক ট্রিটমেন্ট করেছি, কিন্তু ওষুধে কোনো কাজ হয়নি। লাস্টে পাতা বাটা অনেক রকম আর কি ভেষজ ওষুধ দিয়ে তাই আমার চুলটা ঠিক হয় আস্তে আস্তে, কিন্তু এখনও পুরো আমার চুলটা ঠিক হয়ে পারেনি। তোমরা হয়তো দেখছো আমার চুলটা কতটা বাজে অবস্থা, হয়তো ভাবছো যে আমার চুলটা এরকম কেন, তো সেই কারণেই আমি আর কি তোমাদেরকে বলে দিলাম। তো আমি সিঁদুর টিঁদুর পরে নিলাম, পরে
আমার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। দুপুরবেলা তোমার দাদাভাইও এসেছিলো, এসে খেয়ে দিয়ে চলে গেছে। সেটা যদি তোমাদেরকে কোনোদিনও শেয়ার করা হয় না, দেখানো হয় না। তো যাই হোক, এবার আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি শোবো একটু। আর ঋষিকে খাইয়ে দিয়েছিলাম, ও স্নান ধান করে ওকে আমার বান্ধবী শ্যামা নিয়ে চলে গেছে, তো ও ওখানেই ঘুমিয়ে পড়বে। বিকালবেলা ঘুম থেকে উঠে তাই ওকে নিয়ে আসবে, তারপর খাইয়ে দাইয়ে ও আবার ঘুরতে বেরোবে, বিকালবেলা একটু রাস্তা হাঁটতে বেরোবে। তো আমি এখন একটু ঘুমিয়ে নিই, তো দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। বন্ধুরা, চলে এসেছি আজকে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবার একটু গল্প করতে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সন্ধ্যা 6:30। তো এখন আমি বসে আছি, একটু টিভি দেখছি। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে বিস্কিট চা পাতা এগুলো আনার জন্য। ও ওগুলো নিয়ে আসলে তারপর আমি চা বসাবো। আর আমি দেখতেই পাচ্ছ আমি একটু সেজে গুজে আছি, তার কারণ আমি একটু রিলস করছিলাম, তো সেই কারণেই আমি একটু সেজে গুজে আছি। তো এরপরে এবার যাবো একটু ব্যাডমিন্টন খেলতে। আর ঋষিকে খাওয়ানো হয়ে গেছে, ও আবার চলে গেছে এবার আমার ওই ফ্রেন্ডের বাড়িতে, শ্যামার বাড়িতে। তো ওরা ওকে নিয়ে চলে গেছে, তো আমি একটু বসে আছি। দাদাভাই আসলে চাটা খেয়ে তারপরেই যাব খেলতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো রাত্রেবেলা তোমাদের দাদাভাই বসে গেছে আলু ভাজতে, আলু ভাজবে বলে, সরি আলু ভাজতে বলছি, আলু কাটতে। তো ও আলু ভাজবে বলে ও ভাজবে, সেই জন্য ওই সব করছে, আলু কাটছে নিজে, আলু ছাড়াচ্ছে সব। আর এসে দেখো ওর বাবাকে হেল্প করছে, যেটাকে আমাদের ভাষায় বলে কাজ বাড়ানো, নষ্ট করা। তো যাই হোক, তো দেখো আমি আলুটা এখন ভাজছি। আর আমি আলু শুধু আমিই না, সচরাচর তোমরা সবাই আলু ভাজো নুন হলুদ বা একটু লঙ্কা এগুলো দিয়ে। কিন্তু তোমাদের দাদাভাই কী দিয়ে আলু ভাজে জানো? তোমাদের দাদাভাই হাতের কাছে যা যা মশলা পায় সব দেয়। যেমন ধরো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে মিট মশলা, গরম মশলা, কখনো ডিমের ঝালের যে মশলাটা থাকে সেটাও দেয়। সব রকম মশলা দিয়ে ও আলু ভাজে, সেটা ওর খেতে ভালো লাগে। এমনকি ডিমের অমলেট করলেও ও সেটাই করে, তো খেতেও ভালো লাগে। যাই হোক, তোমরাও ট্রাই করতে পারো। তো দেখো আমার হয়ে গেছে। এখানে দেখো ঋষি ঘুমিয়ে পড়েছে।
তো বন্ধুরা, আমার আজকের রাত্রের ইয়েটা তো দেখলেই। আজকের আমার রাতের মেনু হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, এগুলো ভাজাভুজি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। আর ঋষিও ঘুমিয়ে পড়েছে, তো এবার ভাতটা হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। ওকে, তো দেখো আমার ভাত হচ্ছে। যাই হোক, ও আবার দেখা হবে কাল একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। Good night.